হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nowrin's Study Hacks. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। যারা আমার ফেসবুক পেজ থেকে আজকের ভিডিওটি দেখছো তাদেরকে বলবো welcome to my page, and অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না, আর একটা ফলো দিতেও কিন্তু ভুলবে না। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। সো ফার্স্টে আজকে নিয়ে আসলাম তোমাদের জন্য যে ssc practical question প্যাটার্নটা কীরকম হবে সেটার একটা নমুনা নিয়ে। তো প্রথম প্রশ্ন যেটা সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান। এখানে তোমাদের যে কোনো একটি ব্যবহারিকের অ্যান্সার করতে হবে যে কোনো পাঁচটির থেকে। সো এখানে থাকবে তোমাদের 15 নাম্বার। তারপরে দেখতে পাচ্ছ এখানে তোমার ব্যবহারিক খাতার উপর থাকছে 5, আর মৌখিক পরীক্ষা সেটার উপর থাকছে 5, আর সম্পূর্ণ সময় থাকবে হচ্ছে 1 ঘন্টা, আর পূর্ণমান থাকবে হচ্ছে 25। সো এই হচ্ছে তোমাদের পদার্থবিজ্ঞানের হিসাবটা চলে গেল। এখন চলে আসবে হচ্ছে তোমাদের কেমিস্ট্রি। কেমিস্ট্রির বিষয়টা কিরকম হবে, কেমিস্ট্রিও সবকিছু সেম থাকবে, শুধু ওখানে ছিল হচ্ছে 5টা ব্যবহারিক থেকে যে কোনো একটা, আর কেমিস্ট্রিতে থাকবে হচ্ছে 6টা ব্যবহারিক থেকে যে কোনো একটা অ্যান্সার করবা। সো নাম্বার মার্কিং সেম 15ই থাকবে, মৌখিক পরীক্ষা 15, ব্যবহারিক খাতার উপর মৌখিক পরীক্ষায় 5, ব্যবহারিক খাতার উপরে 5। সো এই সর্বমোট থাকবে 25 নাম্বার এবং সময় থাকবে 1 ঘন্টা। তোমাদের যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে ব্যবহারিক প্রত্যেক স্কুলেই টেস্ট পরীক্ষার যে কোশ্চেনটা থাকে এটা কিন্তু সেইভাবেই করা হয় যেরকমটা ঠিক বোর্ডে আসবে। সো সবাই কিন্তু সেই প্যাটার্নটাই ফলো করে, যার জন্য আমি কিন্তু তোমাদের সবগুলো নির্বাচনী পরীক্ষার যে কোশ্চেন প্যাটার্নগুলো ছিল সবকিছু কিন্তু একত্রে করে আজকের ভিডিওটি দিয়েছি। এরপরে তোমরা দেখতে পাচ্ছ রসায়নের পরে তোমরা অনেকেই চেয়েছিলে বায়োলজি, তারপরে হচ্ছে হায়ার ম্যাথ সবকিছুই যেন দেওয়া হয়। তো এখানে কিন্তু দেখো বায়োলজি হচ্ছে যে কোনো বায়োলজির সময়টা একটু বেশি থাকবে, সেটা হচ্ছে 1 ঘন্টা 30 মিনিট, যেহেতু একটু চিত্র আঁকতে একটু কষ্ট, একটু সময় লাগে এই জন্য। আর যে কোনো একটি পরীক্ষণের বর্ণনা দিতে হবে, 5টা থাকবে, 5টার মধ্যে থেকে যে কোনো একটা লিখবা, তোমার যেটা স্বাচ্ছন্দ্য বোধ হয় সেটা। আর সেখানেও থাকবে হচ্ছে 15 নাম্বার। আর তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যে মানে ফলাফল উপস্থাপন সেটার উপর 5 নাম্বার থাকবে, মানে ব্যবহারিক খাতা যে উপস্থাপন, মৌখিক পরীক্ষায় 5 নাম্বার থাকবে। এই সর্বমোট তোমাদের 25 নাম্বার। সো আমি কিন্তু অনেক কষ্ট করে তোমাদের জন্য এই ভিডিওগুলো সাজিয়েছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই don't forget to subscribe my channel, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। অলওয়েজ আমি কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যেসব টপিক এডুকেশন রিলেটেড সেগুলো কিন্তু আপলোড করে থাকি আমার চ্যানেলে। তো এবার চলে আসো তোমাদের আইসিটি, তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটার জন্য সময় থাকবে 2 ঘন্টা, পূর্ণ নাম্বার 25। কিন্তু এখানে একটা জিনিস চেঞ্জ আসবে, সেটা হচ্ছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। আমাদের আইসিটিতে যে কোনো দুটি প্রশ্ন ব্যবহারিক উত্তর দিতে হবে। আগেরগুলো যেমন মানে সায়েন্সের সাবজেক্টগুলোতে যেমন তোমরা হচ্ছে 7 মানে পুরো 15 পেয়ে যাই, তাই এখানে কিন্তু দুইটা অ্যান্সার করে 15 পেতে হবে। That means 7.5 7.5 করে তোমাদের দুইটা প্র্যাকটিক্যালে থাকবে।
আর এখানে দেখতে পাচ্ছ প্রতিবেদন প্রণয়ন, মানে হচ্ছে ওই যে তোমার যে খাতার যে ব্যাপারটা থাকে, বা তোমাদের স্কুল কর্তৃক যারা আইসিটি অনেকেই তৈরি করে দেয়, সো সেরকম যেটাই থাকুক উপস্থাপন করতে হবে 5, মৌখিক অভিজ্ঞতা 5, সর্বমোট মিলিয়ে 25 নাম্বার। সো তোমাদের এবার সবচেয়ে কাঙ্ক্ষিত যে ভিডিওটা সেটা হচ্ছে, আচ্ছা রসায়ন তো দেখাইলাম একবার, এবার হচ্ছে তোমাদের এটা কি কি বলে হায়ার ম্যাথ। হায়ার ম্যাথটা হচ্ছে একটু ভিন্ন। ফার্স্টে হচ্ছে যে কোনো একটি মানে ক বিভাগ থেকে একটা অ্যান্সার করতে হবে, সেখানে থাকবে 7.5, আর সর্বমোট নাম্বার তো 25ই। আর এখানে দেখতে পাচ্ছ সময় 2 ঘন্টা। আর তোমাদের খ বিভাগ যেটা থাকবে সেখানে থেকে দুইটার মধ্যে থেকে একটা অ্যান্সার করতে হবে, মোট 7.5 7.5 মিলিয়ে 15 নাম্বার আসবে। আর ক বিভাগ খ বিভাগে একটু ভাগ করা থাকবে। আর ব্যবহারিক খাতা প্রদর্শনের উপর 5 নাম্বার, মৌখিক পরীক্ষার উপর 5 নাম্বার। এই ছিল তোমাদের আজকের ভিডিওটি, যে এসএসসি কোশ্চেন প্যাটার্নটা কীরকম হবে। তোমরা এটা ফলো করতে থাকো, ভয়ের কিছু নাই, অনেকেই অনেক বেশি ভয় পায়, কিন্তু ব্যবহারিক পরীক্ষাটা সম্পূর্ণ এত ভয়ের ব্যাপার না, একটু ইজি হয়। আর তোমরা যদি এই প্যাটার্নটা এখনই ধরে ফেলতে পারো তাহলে তার কোনো টেনশনই নেই যে কিভাবে কোশ্চেন আসবে, কিভাবে কোশ্চেন আসবে। কোশ্চেনটা এসএসসিতে এরকমই হবে, মানে প্যাটার্নটা এটাই ফলো করবে ইনশাল্লাহ। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আরও কমেন্ট বক্সে জানাবা তোমাদের কি কি ভিডিও প্রয়োজন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।